ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ উনি রাস্তা দিয়ে হাঁটতেছে, এমন সময় লক্ষ্য করে দেখলেন একটা কবরে, এর মধ্যে শুধু আযাব আর আযাব। কবরের মধ্যে কি হইতেছে? মুসা কালিমুল্লাহ কবরের আযাব দেখিয়া উনি আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, এই যে কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ জানি না কার বাবার কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ কার দাদার কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ কার চাচার কবরের মধ্যে আযাব হয়। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ এমন ভাবে কান্না শুরু করে দিলেন। মুসা কালিমুল্লাহ কবরের আযাব দেখিয়া, ও মুসলমান বাবাজি, মা বোনেরা আমার, আপনারা একটু দিলে এর কান লাগিয়ে শুনেন রে মা বাবাজি, দেখেন না একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন কিনা। জানি না আপনি আমার কোন দিন মরণ হয়, মরণ হয়, ওই কবরের আযাব আমরা সইতে পারবো না। ও বাবাজি, অন্ধকার কবর, যে কবরের মধ্যে সাথী পাইবা না, বাতি পাইবা না, দামি বিছানার কোনো ব্যবস্থা নেই। ওই অন্ধকার কবরের চিন্তা করিয়া, অন্ধকার কবরের চিন্তা করিয়া মন অন্তর থেকে কান্না চলে আসতে হবে। আপনি আমার কান্না যদি না আসে, কমপক্ষ কান্নার বান ধরতে হবে। ও বাবাজি, এই দুনিয়াটা তো থাকার জায়গা নয়। দুনিয়া থেকে একদিন আপনি আমার চিরবিদায় হয়ে যেতে হবে, হবে কি হবে না? ওই দুনিয়া থেকে একদিন আপনি আমার চিরবিদায় হয়ে যেতে হবে। এজন্য আল্লাহর পয়গাম্বর বলেন, কবরের কথা, মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে হবে। ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা? ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, যখন মানুষ গুনাহ করে, মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে যায়, যেমনই ভাবে লোহায় পানি লাগার কারণে ময়লা ভরে যায়, মানুষ যেমন যেমন যখন গুনাহ করে, মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে কি ভরে না? মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে যায়।
নবীজি সাহাবায়ে কেরামদের পাশে এই নসিহত যখন করলেন, সাহাবায়ে কেরামগণ বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, হলো ওয়ামা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। এক নম্বর কুরআন তেলাওয়াতের মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। দুই নম্বর মউতের কথা বেশি বেশি স্মরণ করার মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। তাহলে আপনি আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মউতের কথা স্মরণ করার দরকার আছে না নাই? ও বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা গো, আমি অনেক দূর থেকে আপনাদের কাছে চলে এসেছি। নেত্রকোনার মা বোনেরা শুনে নাও, শুনে নাও, আপনি আমি কোন দিন জানি মারা যাই বলে দিয়ে কান্না করতে পারেন কিনা? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেন, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যখন আল্লাহর দরবারে কান্না শুরু করে দিলেন, মুসা কালিমুল্লাহ উনি ওনার গন্তব্যস্থানে চলে গেলেন। আসার সময় লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তির কবরের মধ্যে আযাব ছিল, ওই ব্যক্তির কবরের আযাব বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তির কবরের মধ্যে আযাব ছিল, কিছুক্ষণ আপনি আমাকে বলে দাও, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নেই। আল্লাহ কারণটাকে আমি জানতে পারিনি। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, আমাকে না বলিয়া তুমি কবরওয়ালাকে বলো, আমি কবরওয়ালাকে জীবিত করে দিব। কবরওয়ালাকে যখন জীবিত করে দিলেন, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন, কবরওয়ালা ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আমি যখন মারা যাব তখন আমার স্ত্রীর কাছে নসিহত করেছিলাম, ওই যে সন্তানটা, যে সন্তানটা কথাবার্তা এখনো শিখে নাই, যখন পড়ার যখন আপনার মানে মাদ্রাসায় যাওয়ার টাইম হয়, যখন লেখাপড়ার টাইম হয়, তখন তারে মানে স্কুলের মধ্যে ভর্তি করে না দিয়ে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিবা। সে যেন হাট্টিমাটিম এই শিক্ষা না নেয়, সে যেন আলিফ লাম মিম আলিফ। তার মা তাকে নিয়ে মাদ্রাসার মধ্যে চলে যায়। মাদ্রাসার মধ্যে চলে যাওয়ার পর হুজুর যখন প্রথম সবকটা শিক্ষা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারাও তেলাওয়াত করেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, अল্লাহ আল্লাহ মুমিনোं का गुলামোं का आशिकों का काम है, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এজন্য আল্লাহ বলেন যে তোমরা পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফকে সুদৃশ্যভাবে আঁকড়ে ধরো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ হাবলুল মিনিট তেলাওয়াত করার সময় নেই। জোরে বলেন ঠিক কিনা? সমাজ এমন ধ্বংসের পথে, সারা রাত্র আপনার মোবাইল নিয়ে বিভিন্ন ধরনের গেমস খেলে, ফ্রি ফায়ার খেলতে পারে, কিন্তু আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত করতে জানে না, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, নামাজ নেই, সন্তানেরও নামাজ নেই। সারা রাত্র আপনার বিভিন্ন ধরনের গেমস অথবা ফুর্তি আমোদ করে কাটাইলা, আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে, আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে যদি তাকাইও থাকতা, এর উপর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সওয়াব দান করতেন। তাহলে আমাদের এই সমাজ, সমাজের মানুষ বুঝতে হবে, বুঝতে হবে মনটাকে একমাত্র আল্লাহর দিকে ধাবিত করতে হবে। আমরা হেলা হেলায় হেলায় জীবনকে নষ্ট করে দিচ্ছি, কিন্তু এই দুনিয়া কিছুই নাই বাবাজি। এই দুনিয়া থেকে একদিন আপনি আমার চলে যেতে হবে। দেখেন এর মধ্যে আরামের কোনো গন্ধ মাত্র নেই। যদি আপনি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যান আর নেকি নিয়ে যদি অন্ধকার কবরে যান, ওই অন্ধকার কবরটা আলোকিত হয়ে যাবে। এজন্য আপনি আমার মনটাকে বোঝানোর দরকার, হে মন কোন দিকে কোন রাস্তায় ব্যয় করতেছি, হে মন এখনো ভালো আছে, তাওবা করে জীবনের গুনার দিকে তাওবা করে আমরা সংশোধন হয়ে দরকার আছে না নাই? দেখেন তো আমরা তাওবার দিকে আস্তে আস্তে ধাবিত হওয়ার দরকার আছে না নাই? আমরা তো অনেক সময় মনে করি, অনেক সময় মনে করি আল্লাহ অনেক পাহাড় পরিমাণ গুনাহ করেছি, মনে হয় আল্লাহ গুনাহ ক্ষমা করবেন না। ও বাবাজি, দেখেন আপনার বড় বড় ওলি আউলিয়ারা অনেক সময় তারা মদ মদ খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করে দিচ্ছেন, গাঁজা খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করে দিচ্ছেন। যখন তারা বুঝের মধ্যে চলে আসলেন, যখন তারা এই গুনার দিকে ধাবিত হইয়া আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হয়ে গেল, তখন তারা খালেস তাওবা করিয়া আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবাজি যখন জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, তখন মনটাকে এমন ভাবে এমন ভাবে ছোট করে ফেলল, মনটা এমন ভাবে নরম করে দিল, আর মনে মনে বলল, আল্লাহ, মনে হয় আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। একজন সাহাবী আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, তোমরা জবানে পাক জবানে তেলাওয়াত করো লা ইলাহা ইল্লাল্লাহ, জবান দিয়া তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সব সাহাবায়ে কেরামগণ লা ইলাহা ইল্লাল্লাহ যখন পড়ে নিলেন, একজন সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দাহিয়াতুল কালবি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া শুধু কান্না করেন কান্না করেন এসেছেন। দাহিয়াতুল কালবি বলে, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি যখন অমুসলিম ছিলাম অনেক অন্যায় করেছি। আল্লাহর পয়গাম্বরের খানের মধ্যে যখন কান্নার আওয়াজ চলে গেল, নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কে কান্না করে, কিসের জন্য বা কান্না করে? তখন সাহাবায়ে কেরামগণ বলেন, আপনার একজন সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কালবি, কেন তুমি কান্না করো রে দাহিয়া? তুমি তো নিজের ইচ্ছা স্বাধীন মুসলমান হয়েছ, তাহলে কেনই বা তুমি কান্না করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি অমুসলিম থাকাকালীন অনেক অন্যায় করেছি গো নবীজি, আমি গুনার দিকে তাকাইলে মনে হয় জান্নাতে যেতে পারবো না, নেকের দিকে তাকাইলে দেখি জাহান্নাম ছাড়ার কোনো গতি নাই। ওগো নবীজি, আমি অমুসলিম থাকাকালীন অনেক মেয়ে সন্তানকে জীবিত কবর রচনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ব্যবসা করতাম কোন স্ত্রী আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও, সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে যাব। তখন আমার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি তো জানেন আমার গর্ভের মধ্যে একটা সন্তান রয়েছে, ওই সন্তানটা যদি ভূমিষ্ঠ হয় সন্তানকে আমি কেমন করে লালন পালন করব? ও বাবাজি, একজন বন্ধু কোনো দিকে তাকাইবেন না, একজন বন্ধু উঠা বসা করবেন না, আপনারা একটু দিলে এর কান লাগিয়ে শুনবেন, আমল করার চেষ্টা করবেন।
আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলেন, আমি যখন সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে গেলাম, আমি যখন সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে যাব, আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিব। স্ত্রী আমাকে বলল যে গর্ভের সন্তানটা কি করব? তখন আমি বললাম, যদি মেয়ে সন্তান হয়, ওই মেয়ে সন্তানটাকে তুমি জীবিত কবর রচনা করে দিবা। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি ছেলে সন্তান হয়, ব্যবসার জন্য চলে গেলাম, ছয় থেকে সাত বছর পরে আমি বাড়িতে আসলাম। আসার পরে একটা মেয়ে আমাকে আব্বু আব্বু বলে আমাকে ডাক দিতেছে। আমি তোমার রাগ হয়ে আমার স্ত্রীকে বললাম, রে স্ত্রী, কিসের জন্য ওই মেয়েটাকে তুমি কবর রচনা করলা না, গলা টিপে কিসের জন্য হত্যা করলা না? ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার মেয়েটা দেখি আমার রাগ হয়ে আমি আমার স্ত্রীকে অনেক বকাবকি করলাম, অনেক গালি গালাজ করলাম। তখন আমার স্ত্রীকে বললাম, একদিন দুই দিন তিন দিন যখন চলে গেল, তিন দিনের দিন আমি কি করলাম, আমার স্ত্রীকে বললাম একটা রশি এবং খন্তি আমার হাতে দাও। আমার স্ত্রীকে বললাম, রে স্ত্রী, সুন্দর করে মেয়েটাকে সাজাইয়া গুছাইয়া আমার হাতে তুলে দাও, তার নানা বাড়ি নিয়ে যাব। যখন নানা বাড়ি নিয়ে যাব, এই কথা বললাম, সুন্দর করে সাজাইয়া গুছাইয়ার মধ্যে চলে গেলাম, জঙ্গলের মধ্যে চলে গেলাম। জঙ্গলের মধ্যে যাওয়ার পর মেয়েটাকে দাঁড় করিয়ে রাখলাম, একটা ক্রন্দন করতেছে। এমন সময় কি করলো, এমন সময় মেয়েটা বলতেছে, আব্বু গো, কিসের জন্য এত কষ্ট করিয়া? জিকিরের মাধ্যমে জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়। তাহলে বলেন, আল্লাহর ভালোবাসা পাওয়ার দরকার আছে না নাই? এজন্য বলতেছিলাম যে কোরআন তেলাওয়াতকারীর ব্যক্তির দাদা দাদি নানা নানি এমনকি আম্মা আব্বার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর নবী মূসা কালিমুল্লাহ উনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এমন সময় লক্ষ্য করে দেখলেন একটা কবরে, এর মধ্যে শুধু আযাব আর আযাব। কবরের মধ্যে কি হইতেছে? মূসা কালিমুল্লাহ কবরের আযাব দেখিয়া উনি আল্লাহর দরবারে বলেন, আল্লাহ, এই যে কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ জানি না কার বাবার কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ কার দাদার কবরের মধ্যে আযাব হয়, আল্লাহ কার চাচার কবরের মধ্যে আযাব হয়। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ এমন ভাবে কান্না শুরু করে দিলেন। মুসা কালিমুল্লাহ কবরের আযাব দেখিয়া, ও মুসলমান বাবাজি, মা বোনেরা আমার, আপনারা একটু দিলে এর কান লাগিয়ে শুনেন রে মা বাবাজি, দেখেন না একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন কি না। জানি না আপনি আমার কোন দিন মরণ হয়, মরণ হয়, ওই কবরের আযাব আমরা সইতে পারবো না। ও বাবাজি, অন্ধকার কবর, যে কবরের মধ্যে সাথী পাইবা না, বাতি পাইবা না, দামি বিছানার কোনো ব্যবস্থা নেই। ওই অন্ধকার কবরের চিন্তা করিয়া, অন্ধকার কবরের চিন্তা করিয়া মন অন্তর থেকে কান্না চলে আসতে হবে। আপনি আমার কান্না যদি না আসে, কমপক্ষ কান্নার বান ধরতে হবে। ও বাবাজি, এই দুনিয়াটা তো থাকার জায়গা নয়। দুনিয়া থেকে একদিন আপনি আমার চিরবিদায় হয়ে যেতে হবে, হবে কি হবে না? ওই দুনিয়া থেকে একদিন আপনি আমার চিরবিদায় হয়ে যেতে হবে। এজন্য আল্লাহর পয়গাম্বর বলেন, কবরের কথা, মৌতের কথা বেশি বেশি স্মরণ করতে হবে। ইন্না হাদিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা? ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে বলেন, যখন মানুষ গুনাহ করে মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে যায়, যেমনই ভাবে লোহায় পানি লাগার কারণে ময়লা ভরে যায়, মানুষ যেমন যেমন যখন গুনাহ করে মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে কি ভরে না? মানুষের অন্তরের মধ্যে ময়লা ভরে যায়। নবীজি সাহাবায়ে কেরামদের পাশে এই নসিহত যখন করলেন, সাহাবায়ে কেরামগণ বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, হলো ওয়ামা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। এক নম্বর কুরআন তেলাওয়াতের মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। দুই নাম্বার মৌতের কথা বেশি বেশি স্মরণ করার মাধ্যমে অন্তরের ময়লা পরিষ্কার হয়ে যায়। তাহলে আপনি আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মৌতের কথা স্মরণ করার দরকার আছে না নাই? ও বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা গো, আমি অনেক দূর থেকে আপনাদের কাছে চলে এসেছি। নেত্রকোনার মা বোনেরা শুনে নাও, শুনে নাও, আপনি আমি কোন দিন জানি মারা যাই বলার দিয়ে কান্না করতে পারেন কিনা। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে লিখেন, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যখন আল্লাহর দরবারে কান্না শুরু করে দিলেন, মুসা কালিমুল্লাহ উনি ওনার গন্তব্যস্থানে চলে গেলেন। আসার সময় লক্ষ্য করে দেখলেন যে ব্যক্তির কবরের মধ্যে আযাব ছিল, ওই ব্যক্তির কবরের আযাব বন্ধ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তির কবরের মধ্যে আযাব ছিল, কিছুক্ষণ আপনি আমাকে বলে দাও, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নেই। আল্লাহ কারণটাকে আমি জানতে পারিনি। আল্লাহ বলেন, ও পয়গাম্বর, আমাকে না বলিয়া তুমি কবরওয়ালাকে বলো, আমি কবরওয়ালাকে জীবিত করে দিব। কবরওয়ালাকে যখন জীবিত করে দিলেন, আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করলেন, কবরওয়ালা ডাক দিয়া বলে, ও পয়গাম্বর, আমি যখন মারা যাব তখন আমার স্ত্রীর কাছে নসিহত করেছিলাম, ওই যে সন্তানটা, যে সন্তানটা কথাবার্তা এখনো শিখে নাই, যখন পড়ার যখন আপনার মানে মাদ্রাসায় যাওয়ার টাইম হয়, যখন লেখাপড়ার টাইম হয়, তখন তারে মানে স্কুলের মধ্যে ভর্তি করে না দিয়ে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিবা। সে যেন হাট্টিমাটিম এই শিক্ষা না নেয়, সে যেন আলিফ লাম মিম আলিফ। তার মা তাকে নিয়ে মাদ্রাসার মধ্যে চলে যায়। মাদ্রাসার মধ্যে চলে যাওয়ার পর হুজুর যখন প্রথম সবকটা শিক্ষা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারাও তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाম है, अल्लाह अल्लाह मोमिनों का गुलामों का आशिकों का काम है, वअतसिमू बिहब्लिल्लाहि এজন্য আল্লাহ বলেন যে তোমরা পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফকে সুদৃশ্যভাবে আঁকড়ে ধরো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ হাবলুল মিনিট তেলাওয়াত করার সময় নেই। জোরে বলেন ঠিক কিনা? সমাজ এমন ধ্বংসের পথে, সারা রাত্র আপনার মোবাইল নিয়ে বিভিন্ন ধরনের গেমস খেলে, ফ্রি ফায়ার খেলতে পারে, কিন্তু আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত করতে জানে না, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, নামাজ নেই, সন্তানেরও নামাজ নেই। সারা রাত্র আপনার বিভিন্ন ধরনের গেমস অথবা ফুর্তি আমোদ করে কাটাইলা, আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে, আল্লাহর কালামুল্লাহ শরীফের দিকে যদি তাকাইও থাকতা, এর উপর আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সওয়াব দান করতেন। তাহলে আমাদের এই সমাজ, সমাজের মানুষ বুঝতে হবে, বুঝতে হবে, মনটাকে একমাত্র আল্লাহর দিকে ধাবিত করতে হবে। আমরা হেলা হেলায় হেলায় জীবনকে নষ্ট করে দিচ্ছি, কিন্তু এই দুনিয়া কিছুই নাই বাবাজি। এই দুনিয়া থেকে একদিন আপনি আমার চলে যেতে হবে। দেখেন এর মধ্যে হ্যাঁ আরামের কোনো গন্ধ মাত্র নেই। যদি আপনি গুনাহ নিয়ে অন্ধকার কবরে যান, আর নেকি নিয়ে যদি অন্ধকার কবরে যান, ওই অন্ধকার কবরটা আলোকিত হয়ে যাবে। এজন্য আপনি আমার মনটাকে বোঝানোর দরকার, হে মন কোন দিকে কোন রাস্তায় ব্যয় করতেছি, হে মন এখনো ভালো আছে, তাওবা করে জীবনের গুনার দিকে তাওবা করে আমরা সংশোধন হয়ে দরকার আছে না নাই? দেখেন তো আমরা তাওবার দিকে আস্তে আস্তে ধাবিত হওয়ার দরকার আছে না নাই? আমরা তো অনেক সময় মনে করি, অনেক সময় মনে করি আল্লাহ অনেক পাহাড় পরিমাণ গুনাহ করেছি, মনে হয় আল্লাহ গুনাহ ক্ষমা করবেন না। ও বাবাজি দেখেন আপনার বড় বড় অলি আউলিয়ারা অনেক সময় তারা মদ মদ খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করে দিচ্ছেন, গাঁজা খেয়ে খেয়ে জীবনকে বরবাদ করে দিচ্ছেন। যখন তারা বুঝের মধ্যে চলে আসলেন, যখন তারা এই গুনার দিকে ধাবিত হইয়া আল্লাহর ভয় অন্তরের মধ্যে সৃষ্টি হয়ে গেল, তখন তারা খালেস তাওবা করিয়া আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবাজি যখন জবানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, তখন মনটাকে এমন ভাবে এমন ভাবে ছোট করে ফেলল, মনটা এমন ভাবে নরম করে দিল, আর মনে মনে বলল, আল্লাহ, মনে হয় আমার মতো গুনাহগার আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। একজন সাহাবী আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, তোমরা জবানে পাক জবানে তেলাওয়াত করো লা ইলাহা ইল্লাল্লাহ, জবান দিয়া তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সব সাহাবায়ে কেরামগণ লা ইলাহা ইল্লাল্লাহ জবান পড়ে নিলেন। একজন সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দাহিয়াতুল কালবি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া শুধু কান্না করেন, কান্না করেন এসেছেন। দাহিয়াতুল কালবি বলে, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, আমি যখন অমুসলিম ছিলাম অনেক অন্যায় করেছি। আল্লাহর পয়গাম্বরের খানের মধ্যে যখন কান্নার আওয়াজ চলে গেল, নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, কে কান্না করে, কিসের জন্য বা কান্না করে? তখন সাহাবায়ে কেরামগণ বলেন, আপনার একজন সাহাবী যার নাম হলো দাহিয়াতুল কালবি, কেন তুমি কান্না করো রে দাহিয়া? তুমি তো নিজের ইচ্ছা স্বাধীন মুসলমান হয়েছ, তাহলে কেনই বা তুমি কান্না করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি অমুসলিম থাকাকালীন অনেক অন্যায় করেছি গো নবীজি, আমি গুনার দিকে তাকাইলে মনে হয় জান্নাতে যেতে পারবো না, নেকের দিকে তাকাইলে দেখি জাহান্নাম ছাড়ার কোনো গতি নাই। ওগো নবীজি, আমি অমুসলিম থাকাকালীন অনেক মেয়ে সন্তানকে জীবিত কবর রচনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ব্যবসা করতাম কোন স্ত্রী আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও, সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে যাব। তখন আমার স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি তো জানেন আমার গর্ভের মধ্যে একটা সন্তান রয়েছে, ওই সন্তানটা যদি ভূমিষ্ঠ হয় সন্তানকে আমি কেমন করে লালন পালন করব? ও বাবাজি, একজন বন্ধু কোনো দিকে তাকাইবেন না, একজন বন্ধু উঠা বসা করবেন না, আপনারা একটু দিলে এর কান লাগিয়ে শুনবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলেন, আমি যখন সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে গেলাম, আমি যখন সিরিয়ার জমিনে ব্যবসার জন্য চলে যাব, আমার স্ত্রীর কাছ থেকে বিদায় নিব। স্ত্রী আমাকে বলল যে গর্ভের সন্তানটা কি করব? তখন আমি বললাম, যদি মেয়ে সন্তান হয় ওই মেয়ে সন্তানটাকে তুমি জীবিত কবর রচনা করে দেবা। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি ছেলে সন্তান হয়, ব্যবসার জন্য চলে গেলাম, ছয় থেকে সাত বছর পরে আমি বাড়িতে আসলাম। আসার পরে একটা মেয়ে আমাকে আব্বু আব্বু বলে আমাকে ডাক দিতেছে। আমি তোমার রাগ হয়ে আমার স্ত্রীকে বললাম, রে স্ত্রী, কিসের জন্য ওই মেয়েটাকে তুমি কবর রচনা করলা না, গলা টিপে কিসের জন্য হত্যা করলা না? ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার মেয়েটা দেখি আমার রাগ হয়ে আমি আমার স্ত্রীকে অনেক বকাবকি করলাম, অনেক গালি গালাজ করলাম। তখন আমার স্ত্রীকে বললাম, একদিন দুই দিন তিন দিন যখন চলে গেল, তিন দিনের দিন আমি কি করলাম, আমার স্ত্রীকে বললাম একটা রশি এবং খন্তি আমার হাতে দাও। আমার স্ত্রীকে বললাম, রে স্ত্রী, সুন্দর করে মেয়েটাকে সাজাইয়া গুছাইয়া আমার হাতে তুলে দাও, তার নানা বাড়ি নিয়ে যাব। যখন নানা বাড়ি নিয়ে যাব, এই কথা বললাম, সুন্দর করে সাজাইয়া গুছাইয়ার মধ্যে চলে গেলাম, জঙ্গলের মধ্যে চলে গেলাম। জঙ্গলের মধ্যে যাওয়ার পর মেয়েটাকে দাঁড় করিয়ে রাখলাম, একটা ক্রন্দন করতেছি। এমন সময় কি করলো, এমন সময় মেয়েটা বলতেছে, আব্বু গো, কিসের জন্য?